হ্যালো বন্ধুরা, এখন রাত 10:05 বাজে। আমি দাঁড়িয়েছি নিউ দীঘা সি বিচে। এখন কিন্তু আকাশটা কিন্তু মেঘলা আছে আর মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে। আর এই রাতের অন্ধকারে তোমরা সমুদ্রের যে রূপটা, সেই রূপটা তোমরা দেখে নাও আমার মাধ্যমে। পূর্ণিমা, পূর্ণিমা মানেই সমুদ্রের প্রচণ্ড জলোচ্ছ্বাস। বর্ষার এই মাতাল জলোচ্ছ্বাস দেখার জন্যে মানুষ কাতারে কাতারে ভিড় করেছে। এখন রাত 10:10 বাজতে চললো। দেখো সমুদ্রের পাড়ে মানে সি বিচে কত লোক এখনো বসে আছে। তোমাদের একটু চারিদিকে ঘুরিয়ে দেখাই। মাতাল করা জলোচ্ছ্বাসকে তোমরা একটু উপভোগ করো। যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটে যেতে পারে, তবুও এরা নিজেদের জীবনটাকে বাজি রেখে নিচে নেমে গেছে। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো মার্কেটে এখন প্রচুর লোক।
শিক কাবাব নিচ্ছ?